Hello viewers, welcome back to my channel. আজ আমি চলে এসেছি পূর্বস্থলীর প্রতিমা নার্সারি ভিজিটে। এর আগেও আপনারা দেখেছিলেন এই প্রতিমা নার্সারি, মানে অনন্ত নার্সারি যেটা। তা দেখুন, প্রথমেই আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর এরিকা পাম। তা এখন তো শীতকালীন যেসব চারা, সেই চারা আসছে, প্রচুর বিক্রি হয়ে গেছে অনন্তর। দেখুন এখনও কিন্তু মানুষজন নিয়ে যাচ্ছে, সব প্যাকিং করা আছে গাছ। আমিও আজ এখান থেকে গাছ নেব, চন্দ্রমল্লিকা, ডালিয়া। এর আগেও প্রচুর গাছ নিয়েছি। তা গোলাপ প্রচুর ছিল, আবার আসবে। গোলাপ অনেক বিক্রিও হয়ে গেছে। এখন পিটুনিয়া আছে, চন্দ্রমল্লিকা, ডালিয়া, গ্যাজেনিয়া, জারবেরা, গাঁদা যাবতীয় কিন্তু ছোট ডালিয়া চারা, বড় ডালিয়া চারা সব কিছুই পেয়ে যাবেন আপনারা। আপনারা কিন্তু আসুন। আর হ্যাঁ, এদের কিন্তু অনলাইন ডেলিভারি হয় না, আপনাদের পূর্বস্থলী এসে অনন্ত নার্সারিতে এসে আপনাদের গাছ নিতে হবে। মানে অনলাইনে কোনো ডেলিভারির সিস্টেম নেই। তা আপনারা কিন্তু পূর্বস্থলী এসে আপনারা গাছ দেখে নিয়ে যান। অনেক শীতকালীন চারা গাছ, বিশেষ করে ভালো ভালো গোলাপ, ভালো জাতের গোলাপ আপনারা পেয়ে যাবেন। এখন মানে তিন ভাগ গোলাপই বিক্রি হয়ে গেছে, আবার আসবে। তা বিভিন্ন ভ্যারাইটির সেন্টেড, হাজারি গোলাপ, বড় জাতের গোলাপ, বিভিন্ন হাইব্রিড গোলাপ কিন্তু আপনারা পেয়ে যাবেন। যার যেটা পছন্দ আপনারা কিন্তু নিয়ে যেতে পারেন। গাছ খুব জেনুইন গাছ, এই যে হাজারি গোলাপ। আর যেটা হচ্ছে বোগেনভেলিয়া, বোগেনভেলিয়া কিন্তু রেডি পট, বড় পটে কিন্তু বড় গাছ আপনারা পেয়ে যাবেন। বড় জাতের ডালিয়া, বড় বড় ডালিয়া বড় প্যাকেটে, এগুলো কিন্তু পেয়ে যাবেন। তৈরি গাছ একদম পেয়ে যাবেন আপনারা। আপনারা আসুন, গাছ সংগ্রহ করুন। বা মাঝারি পটে এই যে যে গ্রো ব্যাগে আর কি বোগেনভেলিয়াও পাবেন আপনারা, রেডি পটেও পাবেন, প্লাস গ্রো ব্যাগেও এরম তারা বোগেনভেলিয়া পাবেন। আপনাদের আইডি জানা থাকলে সেই দেখে কালার দেখে নিয়ে যান। এখানে পয়েন্টসিটি আছে। আর এই যে বড় বড় জাতের ডালিয়া, সব কিছুই আপনারা খুব ভালো করে পেয়ে যাবেন। দেখে আসুন, এখানে নিয়ে যান।
এই দেখুন সব মানুষজন আসছে, এসে দেখে কিন্তু প্রতিমা নার্সারি থেকে মানে অনন্ত নার্সারি থেকে কিন্তু গাছ নিয়ে যাচ্ছে। এছাড়াও তো এই নার্সারিতে আসলে আপনারা যাবতীয় গাছের সার, যাবতীয় খাবার দাবার পাবেন। আর এখানে মাতঙ্গিনী ডালিয়া, এখানে মাতঙ্গিনী মানে যেটা সাদা ভ্যারাইটির ডালিয়া, বড় ডালিয়া যেটা, সেই ডালিয়া আপনারা করতে পারেন। এছাড়া মোসান্দা, ভালো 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 গাছ আছে মোসান্দা, এই গাছও আপনারা করুন, নিয়ে যান। এই দেখুন অনন্ত, অনন্ত আছে, আমিও আমাকে গাছ দেবে, গাছ বেচে দেবে। এই যে এই কাকু কিন্তু গাছ নিয়ে যাচ্ছে, প্যাকিং করা আছে, সেই গাছ কিন্তু ইনিও নিয়ে যাচ্ছেন। তা এখানে আমার গাছগুলো বেছে দিচ্ছে অনন্ত। দেখুন আমি বলেছি যে বড় ডালিয়া, বড় প্যাকেটের ডালিয়া দিচ্ছে আর কি। এই ফুলগুলো অনন্ত গতকাল এনেছে, তা দেখে দেখে কালার দেখে আমাকে পাতা দেখে বোঝা যায় যে ভ্যারাইটি দেখে আমাকে কিন্তু গাছ তুলে দিচ্ছে অনন্ত। দেখুন আমাকে দিচ্ছে, আপনারাও আসুন, নিজে হাতে দেখে নিতে পারবেন। এই দেখুন আমি টোটো করে নিচ্ছি, আমাকে গাছ তুলে দিচ্ছে অনন্ত ছেলে, এই যে অংশু আছে, একে একে আমাকে গাছ তুলে দিচ্ছে। দেখুন আমি চন্দ্রমল্লিকা, ডালিয়া, টব, সার ইত্যাদি অনেক গাছ আমি নিলাম। তাই যে টোটো ভাড়া করে আমি নিয়ে যাচ্ছি। আপনারাও আসুন, কাছে পিঠে থেকে মানে আসতে পারেন বা পূর্বস্থলী স্টেশনে নেমে। আচ্ছা, আমরা প্রতিমা নার্সারিতে চলে এসেছি। তা এটা অনন্ত ছেলে, এই অনন্ত বাবা একটু নাম বলে দাও,
এর নাম হচ্ছে,
তোমার নাম বলো, তোমার নাম।
আমার নাম হচ্ছে অংশু মিত্র।
আচ্ছা, তুমি একটু দু একটা কি শীতকালীন কি গাছ আছে বলে দাও একটু, শীতকালীন শীতকালীন গাছ যেগুলো দেখিয়ে দাও একটু।
শীতকাল আছে, শীতকালে
হ্যাঁ, কি কি আছে দেখো, দেখাও। এই যে এই যে এগুলো কি বলো?
শীতকালের গাছ আছে, এই যে চন্দ্রমল্লিকা, এগুলো হচ্ছে সাদা।
চন্দ্রমল্লিকা, এটা সাদা রঙের। আচ্ছা
আর এই যে এগুলো আছে, এগুলো এগুলো হচ্ছে কালারিং, মানে এগুলোর মধ্যে অনেক কটা কালারিং আছে।
আচ্ছা, কালারিং আছে,
হ্যাঁ, আর এই যে এটা হচ্ছে মোসান্ডা, এটা গরমেও ফুটবে, শীতকালেও ফুটবে, দুকালে ফুটবে।
মোসান্দা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা এই ফুলটা এমনই যে তোমার পাতা ফুল ধরলে এক মনে হবে, কিন্তু এগুলো আদৌ ফুল না, এগুলো হচ্ছে এগুলো হচ্ছে পাতা।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাতা,
এগুলো যখন বড় হবে তখন পাতা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, পাতা হয়ে যায়। আচ্ছা, এইখানে তাহলে সাদা ডালিয়া এগুলো মাতঙ্গিনী, মাতঙ্গিনী তাই তো?
হ্যাঁ, এগুলো হচ্ছে মাতঙ্গিনী। এগুলো হ্যাঁ এগুলো এগুলো রেট হচ্ছে পঞ্চাশ টাকা।
আচ্ছা
এগুলো হবে এত বড় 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 ফুল হবে।
আচ্ছা, বড় বড় আর কি। আচ্ছা, আর এই যে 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 গাঁদা, ইনকা, ইনকা,
আর এটা হচ্ছে গাঁদা, এটার মধ্যে দুটো কালার আছে, ইনকা গাঁদা, এটার মধ্যে দুটো কালার আছে, একটা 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 হচ্ছে হলুদ আর একটা হচ্ছে অরেঞ্জ।
হুম, আচ্ছা, আর এমনি ওদিকে কি গাছ আছে দেখো, বোগেনভেলিয়া।
আর এই যে আরেকটা আছে, এটার নাম হচ্ছে সিজিলিয়া।
আচ্ছা আচ্ছা,
আর এইদিকে আরেকটা গাছ আছে, এটার নাম হচ্ছে বগনবেলিয়া।
বোগেনভেলিয়া, বোগেনভেলিয়া ছোট গাছ আছে, বড় গাছও আছে, তাই তো? বড় গাছ আছে।
এই বড়, এই যে এটা ছোট গাছ, আর বড় গাছ ছিল ওই যে আছে, ওই যে,
আচ্ছা, এইটা এইখানে তোমার টবে রেডি গাছ আছে, এই যে, তাহলে মানুষজন রেডি গাছ চাইলে পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ এই যে, হ্যাঁ
আচ্ছা, আর এখানে এখানে কি হাজারি গোলাপ, ছোট ছোট
হ্যাঁ, এগুলো হচ্ছে হাজার গোলাপ, এগুলো ছোট।
হাজারি গোলাপ। আর এছাড়া গোলাপ আছে, তাই তো?
আর এই যে এইটা হচ্ছে, এটা হচ্ছে, এটা হচ্ছে তিলকতমা।
গোলাপ আছে তো এছাড়া? আচ্ছা, তার মানে গোলাপের ভ্যারাইটিও সব পাবে আর কি।
তো বাবা যাবে, ও তো কবে যাবো গোলাপ আনতে কালকে?
আরও কিন্তু গোলাপ অনন্ত নিয়ে আসবে। এখন গোলাপটা মানে খুব বিক্রি হয়ে গেছে, গোলাপের চাহিদা প্রচুর। তা আপনারাও কিন্তু আইডি জেনে আসতে পারেন গোলাপ নিতে। এছাড়া অন্যান্য চন্দ্রমল্লিকা, ডালিয়া তো জারবেরা, অন্যান্য গাছ তো পাবেনই। অংশ কিছু গাছ নিজে হাতে করেছে আর কি, তা একটু দেখি, কাগজ ফুল করেছে নিজে হাতে।
কিন্তু যে যখন গরমকাল এসেছিল, মানে একটা গরমকাল যখন এসেছিল তখন তখন এইখানে জল খায়নি বলে গাছটা কোনো রকমে পাতাগুলো ঝরে গেছিলো।
হুম, আচ্ছা
এই দিয়ে আবার প্যাক বেরিয়ে নতুন পাতা হয়েছে।
আচ্ছা, আর কি কি করেছে দেখাও।
এই যে এই যে যে বালতির গাছটা, এটা হচ্ছে একটা অনেক বড় গাছ।
আচ্ছা, গোলাপ গাছটা যেটা, আচ্ছা,
এই গাছটা এই গাছটা আমি লাভ করতেছিলাম যখন, তখন অনেক ফুল হয়েছিল।
হুম হুম,
এখন শীতকাল, এখন এখান থেকে প্যাক বেরাবে, এখন আবার প্যাক বেরাবে, এখন আবার ফুল ফুটবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার হবে অবশ্য, খাবার টাবার দিলে আবার। হ্যাঁ, আচ্ছা, আর কি কি করেছো বলো দেখাও।
এই যে আমি এই গাছটা নিজে করেছি, এই গাছটা কুড়ি এসেছে এবং ফুলও ফুটেছে, ফুটবে আর কিছুদিন পরে।
হুম, বাহ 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 বাহ, কুঁড়ি এসেছে, কুঁড়ি এসেছে, বাহ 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 বাহ, দারুণ।
তাহলে হচ্ছে, হ্যাঁ এই যে এটা হচ্ছে গাঁদা।
আচ্ছা, গাঁদা ফুল তো ফুটেছে, এই দেখো ফুটেছে সব, বাহ।
এই গাছটা অনেক ফুটেছে, অনেক একটা ফুল, একটা প্যাকেটে।
হুম হুম, তাহলে দেখেছেন বন্ধুরা, মানে অংশু অংশু কিন্তু খুব সুন্দর, দেখুন ছোট্ট বাচ্চা গাছ করে। তা দেখুন আপনারা আসুন এখানে পূর্বস্থলীতে আসুন, গাছ নিয়ে যান।
তারপর আমার কাছে আরো গাঁদা গাছ আছে।
হ্যাঁ, অনলাইন ডেলিভারি হয় না আর কি, এখানে এসেই নিতে হবে।
এই যে আমার, আমি আরো আরেক, আমি ওই টবেও করেছি। এই নিচে নিচে করো, এই যে এই যে একটা করে এসছে, এই যে একটা করে এসছে, এখানে একটা করে এসছে, এই যে একটা করে এসছে, এখানে একটা করে এসছে, তারপরে এইখানে একটা করে এসছে, এখানে একটা করে এসছে,
আচ্ছা, টবেও করেছো, বাহ, হুম, তাই তো, বাহ, খুব সুন্দর হয়েছে, বাহ, প্রচুর কুঁড়ি এসেছে আর কি, ওর নিজের হাতে তৈরি গাছ, প্রচুর কুঁড়ি এসেছে,
এখানে একটা করে এসছে, আবার নিচেও একটা করে এসছে, মানে অনেক কটা কুড়ি।
বাহ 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 বাহ, আচ্ছা, হুম হুম হুম, হ্যাঁ, আচ্ছা।
আর এই যে এই গাছটাও তো অনেক কটা কুড়ি এসছে, এই এই নিচে এখানে কুড়ি, এখানে কুড়ি।
তাহলে বন্ধুরা, এতক্ষণ আপনারা পূর্বস্থলীর প্রতিমা নার্সারি, অনন্ত নার্সারি ভ্রমণ ভিডিও দেখলেন। আশা করি আপনাদের নার্সারি ভিজিটের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, ভিডিওটি বেশি পরিমাণে বন্ধুদের সাথে শেয়ার করুন, কিছু জানতে আমায় অবশ্যই কমেন্ট করুন। আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিন, যাতে সবার আগে নোটিফিকেশান আপনার ফোনে পৌঁছে যায়। Thank you.